চারিদিকে শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার আর রাসেল ভাইপার। সাপ হয়েও রাসেল ভাইপার ভাইরাল হয়ে গেল, আর আমরা মানুষ হয়েও এত চেষ্টা করার পরও ভাইরাল হতে পারছি না। রাসেল ভাইপারের মতন কি আটঘাট বেঁধে মাঠে নেমে পড়বো ভাইরাল হওয়ার জন্য? কি বলেন আপনারা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম গতকাল রাত থেকেই। গতকাল রাতে হচ্ছে আমি একটু সেমাই রান্না করেছিলাম, তো সেটারই ভিডিও করে রাখছিলাম। তো এই যে রাতের বেলা এখানে হচ্ছে একটু লাচ্চা সেমাই রান্না করে রাখছি। ঈদের ভিতরে রান্না করছিলাম, তখন খুব একটা ভালো লাগছিল না, কারণ সব কিছু মিষ্টি আইটেম, তারপর প্রচুর খাওয়া দাওয়া হয়, যে কারণে তখন কিন্তু সেমাই খেতে ততটা ভালো লাগে না। তাই এখন একটু রান্না করছি। আর এমনিতে আমরা মাঝে মধ্যেই কিন্তু সেমাই রান্না করি। তো এই যে এখানে হচ্ছে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম, এর ভিতরে একটু লবণ আর একটু চিনি দিয়েছি। আমি সব কিছু মিষ্টি খাবারে একটু চিনি দিই, চিনি দিলে কিন্তু মিষ্টি খাবারের টেস্টটা অনেক ভালো হয়। আর এখানে হচ্ছে একটু গরম মশলা দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে নিলাম, না হলে সেন্টটা আরও বেশি মানে ছড়িয়ে যাবে। তো এখানে দুধটা খুব ভালো করে আমি জাল করে নিয়েছি, তারপর হচ্ছে সেমাইগুলো দিয়ে দিলাম। তো এটা আমি রেসিপি আকারে শেয়ার করছি না, মানে আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। সেমাই রান্না তো সবাই পারে। তো এই যে রান্না হয়ে গেল, এখন হচ্ছে আমি বাটিতে উঠিয়ে রাখছি। আর যেবার বাবা হচ্ছে একটু মিষ্টি খাবার খেতে পছন্দ করে, যে কারণে আমি সবসময় চেষ্টা করি যে মিষ্টি খাবার কিছু বানিয়ে রাখার। আর আমি যখন রান্না করছিলাম তখন হচ্ছে জেবা ঘুমিয়েছিল, তো জেবা যখন ঘুম থেকে উঠবে জেবাকে হচ্ছে এই সেমাইটা একটু খাওয়াবো। আর এই যে রাতের বেলা আমার হাজব্যান্ড বাসায় আসার সময় এখানে একটা কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠালটা হচ্ছে আমাদের দোকানের ছেলেরা ঈদে বাড়ি গিয়েছিল, তো আসার সময় ওরা কাঁঠাল নিয়ে আসছে, তো আমাদের জন্য একটা দিয়েছে। তো এই কাঁঠালটা পাকা কাঁঠাল ছিল, তো আমার হাজব্যান্ড হচ্ছে কাঁঠালটা ভেঙে নিচ্ছে। তো আমি ভাঙবো বলে আমি হাতে তেলও মাখছি যে হচ্ছে আমি কাঁঠালটা ভাঙবো। তো আমার হাজব্যান্ড আমাকে বলল যে তোমার হাতে মানে আঠা লেগে যাবে, তোমার ভাঙার দরকার নেই, কাঁঠালটা আমি ভেঙে দিই। তো দেখুন আমি ওকে ওর কাছ থেকে হেল্পও চাইনি, আর ও হচ্ছে আমাকে হেল্প করছে। তো ভালোই লাগছিল যে আমি তো তোমার কাছে মানে সাহায্য চাইনি বা বলিনি, তারপরও তুমি হচ্ছে দিচ্ছ আমাকে কাজ করে, তো ভালোই লাগছিল। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে কাঁঠালগুলো উঠিয়ে দিচ্ছিলো, আর আমি যে বা দুইজনেই খাচ্ছিলাম, আমার হাজব্যান্ডও খাচ্ছিলো। তো কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, আর কাঁঠালটা যেহেতু একটু ছোট ছিল তো ভালোই মানে আমরা তিনজনে খেয়ে নিতে পারবো। তো কাঁঠালটা হচ্ছে সব সবগুলোই উঠিয়ে নিলাম, এর ভিতর থেকে কিছু কাঁঠাল খেয়েছি আর রেখে দেবো ফ্রিজে, অন্য সময় খেয়ে নেব। তো রাত্রে আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে সকালের ভিডিও। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে এত পরিমাণে রোদ, এখন কিন্তু সকালবেলা কিন্তু রোদের অবস্থা দেখুন, আজকে একদম মানে টাটকা একটা রোদ, রোদের ভিতর কোনো রকম ভেজাল নাই। তো সকালবেলায় এই পরিমাণ রোদ দেখুন, রাস্তাঘাটেও একটা মানুষও নাই, এত রোদ।
তো হচ্ছে আমি বারান্দায় আসলাম, কিছু কাপড় ছিল ওগুলো এখন উঠিয়ে রাখবো। আর আকাশটা একদম ক্লিয়ার, মানে ওরকমভাবে কোনো রকম মেঘ টেক নাই। তো খুবই রোদ, আর তাও বোঝা হয়ে গেছে আজকে কি পরিমাণ গরম হবে। তো খুবই গরম, গত দুই দিন ধরেই হচ্ছে খুবই গরম পড়ছে। আর হচ্ছে বৃষ্টির তো দেখাই নাই, মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হয় না। তো আমরা এমনই, যখন বৃষ্টি হয় তখন বলি যে আল্লাহ একটু রোদ দাও, আর যখন রোদ হয় তখন বলি যে আল্লাহ একটু বৃষ্টি দাও। তো মানুষের মন কখন কি যে বলে। তো এই যে আমার গাছে দেখুন কত ফুল ফুটছে। তো আমার হচ্ছে এই এই গাছগুলোতে খুব সুন্দর ফুল দিচ্ছে, মানে বারো মাসে এই গাছগুলোতে ফুল দেয় আর দেখতে বেশ ভালো লাগে। তো কাপড় চোপড়গুলো উঠিয়ে হচ্ছে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে হচ্ছে এখন এসে রান্না করব। মাছটা আমি আগেই ভিজিয়ে রাখছিলাম, এই মাছটা গতকালকে কেটে রাখছিলাম, তো সেখান থেকে অর্ধেকটা হচ্ছে মাছ এখন নিলাম। এই মাছটা এখন আমি চচ্চড়ি করব। আর এই ছোটো মাছগুলো ভেজে রান্না করলে খুব একটা ভালো লাগে না, যদি এরকমভাবে কাঁচা রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে এখন হাতে মাখিয়ে বসিয়ে দেব। আর হচ্ছে ডিম ভর্তা করব, তো ডিমটাও সিদ্ধ বসিয়ে দেব। আর ভিডিও শুরুতেই যেটা বললাম, রাসেল ভাইপার এত বেশি ভাইরাল হয়ে গেছে কি বলবো, ফেসবুকেই হোক বা ইউটিউবেই হোক ওপেন করলেই হচ্ছে রাসেল ভাইপার। কেউ টিকটক করছে, কেউ রিল বানাচ্ছে, কেউ ভিডিও আপলোড করছে, মানে কি একটা অবস্থা। তো সাপ হয়ে হচ্ছে রাসেল ভাইপার ভাইরাল হয়ে গেল, ফেমাস হয়ে গেল, যেটা আমরা মানুষ হিসেবেও হতে পারছি না। এত চেষ্টা করছি তারপরেও কিন্তু মানে ভাইরাল হতে পারছি না। তো যাই হোক না কেন, এখন মনে হচ্ছে যেন রাসেল ভাইপারের মতনই আটঘাট বেঁধে নামতে হবে ভাইরাল হওয়ার জন্য। যদিও এটা মজা করে বললাম, তারপরেও রাসেল ভাইপার নিয়ে কিন্তু সব মানুষ অনেক বেশি আতঙ্কে, কারণ এই সাপটা এত বেশি আমাদের মানে দেশে ছড়িয়ে গেছে, বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকটাতে তো অনেক বেশি পরিমাণে এই সাপটা দেখা মিলছে। আর এই সাপটা যেহেতু বিষধর, তাই হচ্ছে অনেক বেশি মানুষ ভয়ে আছে বা আতঙ্কে আছে। তো গ্রাম অঞ্চলে মানুষের নিয়ে একটু টেনশন হয়, কারণ বেশিরভাগ গ্রামের দিকে কিন্তু রাসেল ভাইপারের হচ্ছে মানে দেখা মিলছে, এই সংবাদটা দেখতে পাই। তো খুব আতঙ্কের ভিতরে থাকি আর সবার জন্য দোয়া করতে থাকি, আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো এই যে এখানে হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা ডিম ভর্তা করলাম আর এই মাছের চচ্চড়িটা করলাম। তো আমি কিছু শুকনো মরিচ বেশি করে ভেজে রাখলাম, কারণ ভর্তার আইটেম করতে গেলে বারবার ভাজা লাগে, যে কারণে আমি বেশি করে ভেজে রাখি। এভাবে বয়মে করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।